হাই বৌদি, বলো। লাইট কি আসলো? বলো। বৌদি চিনতে পারছো না আমাকে? সেলিম নাম সুজন। আচ্ছা বলো সুজন, কেমন আছো তুমি? এতদিন দেখতে পেলাম তোমাকে, এতদিনে দেখতে পেলে আমাকে? আমার অবস্থা বিশাল খারাপ ছিল, বিশালই খারাপ। আমি লাইভে আসি 10-15 মিনিট থেকে আবার চলে যাই। বৌদি আমাকে চিনতে পারছো? আমি সুজন। হ্যাঁ চিনতে পেরেছি। তুমি কেমন আছো বলো সুজন। ও দেওরা, তুমি তো বিশাল বেকাবু ছিলে, বলো কি কথা তোমার? আমার দেওরাটা সবসময় কমেন্টস বক্সে কমেন্টস করে যে কি ব্যাপার লাইভে আসছো না কেন? লাইভে আসতে পারছিলাম না। সেলিমকে চিনতাম তো। সেলিম হচ্ছে তোমার বন্ধু, তোমার বন্ধু আমার একটা লিঙ্ক পাঠিয়েছিল তোমার কাছে, সেই হিসাবে তুমি কথাবার্তা বলছো, তাই তো? হাই সেলিম তো চলে এসছে। আমি ভালো আছি। আমি ভালো আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বল? অবস্থা তো বিশালই ক্রিটিক্যাল সত্যি। আমাদের সকালবেলা কিন্তু একটু বৃষ্টি হয়ে গেছে। আমাদের এখানে তেমন একটা বৃষ্টি হয় না, আজকে হচ্ছে, হয়েছে। তোমার লগে অপেক্ষা করতাম বৌদি। হ্যাঁ গো, তুমি অনেক অপেক্ষা করেছো, আমাকে অনেক কমেন্ট করেছো দেওরা। তোমাকে শাড়িতে সুন্দর লাগছে বন্ধু, thank you. বৌদি তোমার মনে আছে এখনো? হ্যাঁ খুব মনে আছে। আমি তো মনে না থাকলে কি আমি বলতে পারতাম কথাটা? হুট করে তো বলেই দিলাম যে তুমি আমার সেই বন্ধুর বন্ধু। তুমি ভালো আছো বন্ধু? হ্যাঁ আমি খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? বন্ধু শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য লাইভ মাইভ করতে পারছি না, ঠিক আছে। তোমার খাওয়া হয়েছে বন্ধু? হ্যাঁ হয়ে গেছে, এখন আবার রান্না করতে যাব। এই 20-25 মিনিট মতন থাকবো, থেকে আবার চলে যাব।
রান্না করতে হবে। তোমার বর খেয়েছে বন্ধু? হ্যাঁ খেয়েছে, এখনো খাইনি, খেয়েছে কিনা জানি না, টিফিন নিয়ে যায় তো। আমি শর্ট ভিডিও বানিয়ে আমার সাথে সাথে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। বোঝোই তো, ছেলে মেয়ে ছোটো থাকলে একটু সমস্যা হয়, তারপর শরীরটাও ভালো না। তুমি এতদিন লাইভে আসোনি কেন বন্ধু? আরে বন্ধু তোমাকে কি বলবো, আমার শরীরটা এত খারাপ ছিল, আমি যে উঠে দুটো শর্ট ভিডিও বানাবো তার বানানোর ক্ষমতা ছিল না আমার। তোমাদের দাদাভাই রান্না বান্না সব কিছু তোমাদের, মানে আমার হাজবেন্ডই সব কিছু করেছে। তোমাদের ওখানে জল হচ্ছে কি না গো? আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, একটু সকালের দিকে হয়েছিল, কারণ কি আমাদের ইউপি এলাকাটা না তেমন একটা বৃষ্টি হয় না। তুমি এখন লাইভে আসাই কেন? বুঝলাম না গো। ও বুঝলাম বন্ধু, হ্যাঁ আমি লাইক দিয়েছি বন্ধু, thank you বন্ধু, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অনেকদিন লাইভে আসা হয় না তো, আজকে দেখি ভিউজটা কেমন আসে। সত্যি শরীর খারাপ থাকলে না একটু ভালো ভালো। বৌদি চলে আসলাম আমি, আর চলে আসো চলে আসো বন্ধু, তুমি বেস্ট ফ্রেন্ড, তুমি আমার বেস্ট ফ্রেন্ড একদম। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে এখানে। আচ্ছা আমাদের এখানে সকালবেলা হয়েছিল, এখন আর হচ্ছে না। বৌদি তোমার বাড়ির সবাই কেমন আছে? এই দেওরা একটু ভালো আছে, মেয়েটার শরীরটা একটু খারাপ, আমার শরীরটা এখন মোটামুটি ঠিক আছে। তুমি আমাকে সুরজিৎ বলে ডাকবে বন্ধু। ওকে সুরজিৎ, বলো সুরজিৎ তুমি কেমন আছো? আমি সুজন, তোমার লাইক দিচ্ছি বৌদি। অনেকদিন পর তোমায় তো দেখাই যায় না। বৌদির অবস্থা মানে কি কিরাসিনের মতন, ওই কারণে এখন রেশনের দোকানে কেরোসিন পাওয়া যায় না, বুঝতে পেরেছো? বৌদিকে অনেক সুন্দর লাগছে দেখতে, thank you Sujan. আমি ভালো আছি বন্ধু। সৌরজিৎ ভালো থাকলে তো খুবই ভালো কথা। তোমার পরিবারের কেমন আছে বলো? সবার আগে আমি একটা কথা বলে রাখি, বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? ভিউজ হোক আর না হোক, বেশিক্ষণ থাকতে লাইভে পারবো না। তুমি রাতে লাইভে আসবে বন্ধু? না গো বন্ধু, রাতে লাইভে আসতে পারি না, কারণ আমার ছেলেটা দুষ্টামি করে, ওর ঘুমাতে ঘুমাতে 10:30 11টা বেজে যায়। হাই বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ির সবাই ভালো আছে বন্ধু, ভালো থাকলে খুব ভালো কথা। আমায় চিনতে পেরেছো বৌদি? সুজন বলল ও আমাকে লাইফে এসেছে, তুমি তার লগে আমাকে। হ্যাঁ চিনতে পেরেছি সুজন। হাই এই বৌদি কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি আমি ভালো আছি, আমার বাড়ি বাংলাদেশে। তোমার বাড়ি কি ইন্ডিয়া? কোন জায়গায়? হ্যাঁ আমার বাড়ি ইন্ডিয়ায়, আমার বাড়ি ইন্ডিয়ায়, কিন্তু আমি থাকি ইন্ডিয়ার ভিতরেই, ইউপিতে থাকি। ও বৌদি বলো, ও বন্ধু তুমি আমাকে ব্লু দেবে না? আমি ব্লু মুলু দিতে পারি না, আর আমি দিতে, মানে আমি বুঝি না তেমন একটা। বলছে তুমি আগেকার থেকে একটু খারাপ হয়ে গেছো কেন গো? কি হয়েছে? আমি আবার কি খারাপ কাজ করলাম? একটু বলো দেওরা, একটু বলো প্লিজ। হাই হাই বলো। তোমার কথাটা শুনে তো আমার মনের ভিতরে দুবুক দুবুক করছে দেওরা। ঠিক আছে বন্ধু। না বন্ধু, তুমি কিছু মনে করো না, আমি ব্লু দিতে পারি না। বৌদি, ইন্ডিয়া কোন জায়গায় থাকো? আমি ইউপিতে থাকি, মহারাষ্ট্রে। আগে বন্ধু, বৌদি তুমি অনেক সুন্দর ছেলে দেখতে। আচ্ছা, আগে বন্ধু, বৌদি তুমি অনেক সুন্দর ছিলে দেখতে। হ্যাঁ, আগে একটু হয়তো ছিলাম, এখন একটু শরীরটা খারাপ তো তার জন্য। টাটা বন্ধু, আমি আসি, আমার কাজ আছে। না বন্ধু, প্লিজ যেও না, তুমি ভালো থাকো, সুস্থ থাকো বন্ধু, প্লিজ সুরজিৎ যেও না। বৌদি কি রান্না করলে? আমি আজকে রান্না করেছি বরবটি দিয়ে আলু দিয়ে নিরামিষ, আর সাথে আলু সিদ্ধ ভাত। না সুরজিৎ প্লিজ যেও না। চলে যায় কেন বুঝতে পারি না, সবাই চলে যায় লাইভে এসে 2-3 মিনিট থেকে চলে যায়। 24 জন আছো, মাত্র 3টে লাইক কেন? ঝটপট করে সবাই একটু স্ক্রিনের উপরে দুটো টাচ করে দাও। আমি তোমাকে খুব মিস করছি বন্ধু। মিস করছো তো তুমি যাচ্ছ কেন? তুমি যেও না প্লিজ। বন্ধু, বৌদি তোমার কোনো বোন আছে নাকি? না গো, আমার কোনো বোন নেই, আমি সবার ছোট। প্লিজ স্ক্রিনের উপরে দুবার টাচ করো সবাই, স্ক্রিনের উপরে দুবার টাচ করো প্লিজ প্লিজ। স্ক্রিনের উপরে দুবার টাচ করো, তারপরে দেখো ম্যাজিক হবে। বৌদিকে শাড়ি পরলে আমার খুব ভালো লাগে বন্ধু। আচ্ছা তাই? তাহলে তো খুব ভালো কথা, তাহলে ঝটপট গিয়ে চলে যাও, শর্ট ভিডিওগুলো দেখে আসো। এক্ষুনি আমি জাস্ট এক্ষুনি আমি শর্ট ভিডিও দিলাম। তুমি খুব ভালো বন্ধু, তাই? তাহলে তো তুমিও খুব ভালো, কারণ কি একটা ভালো মনের মানুষই একটা ভালো মনকে চেনে। বৌদি আপনার শালি থাকলে আমার সাথে প্রেম লেগে দেওয়া। আচ্ছা তাই? এই বৌদির শালি আছে? বৌদির শালি নেই, বৌদির বোন আছে, দুটো বোন আছে, তাদের বিয়ে হয়ে গেছে। বৌদির শালি কোথায় থেকে পাবো? তাহলে তোমাকে ছেলে হয়ে জন্মাতে হতো, তাই না? ও বন্ধু, তোমার নাম কি? এত সময় পরে জিজ্ঞাসা করলে বন্ধু। আমার নাম হচ্ছে ঋতু বিশ্বাস।
একটা কথা, যারা লাইভে এসে বন্ধু করো না, তারা কিন্তু পরে ভুলে যায়, পরে আর লাইভে আসে না। কিন্তু এটা কেন হয় বুঝি না। আমার একমাত্র একটা দেওরই আছে, সে সবসময় আমার লাইভে আসে। আর এই যে সুজন, আর একটা হচ্ছে কি নাম জানো, সুজন, আর একটা কি নাম ভুলে গেলাম। কোনো অসুবিধা থাকলে, কি অসুবিধা কি শ্যামল? ফার্স্ট টাইম দেখলাম তোমাকে, দেখার জন্য thank you. ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো, আরো সুন্দর সুন্দর কমেন্ট করো। ভালো আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অশোক, তুমি কেমন আছো বলো? সুরজিৎ লিখেছি আমি, কি আমি? ওর নাম সুজন। ওর নাম মানে বুঝলাম না। ওর নাম সেলিম। আচ্ছা সেলিম, লাইক সাবস্ক্রাইব ডান। অসংখ্য ধন্যবাদ বন্ধু, ঝটপট করে লাইক সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম এবং আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো একটু ঝটপট করে কমেন্টস বক্সে লিখে বলো, ঝটপট করে কমেন্টস করো, ঠিক আছে? আমি অনেকদিন পর লাইভে এসেছি, তার জন্য একটু সমস্যা হচ্ছে, তো তোমরা কেউ কিছু মনে করো না। কেমন আছো? ও মাই গড, দেখো কে চলে এসেছে, মালয়েশিয়া দাদা ভাই। আমার এই মালয়েশিয়া দাদা ভাই একটা সময় আমি যখনই লাইভে আসতাম একদম ফার্স্ট কমেন্ট তার, আর এখন সেই মালয়েশিয়া দাদা ভাই আমাকে ভুলে গেছে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো মালয়েশিয়া দাদা ভাই? তুমি তো আমাকে একদম ভুলেই গেছো ভাইয়া। আমি ভালো আছি। বাহ, ভালো থাকলে খুবই ভালো কথা। তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? কালকে তুমি লাইভে আসবে ঋতু বন্ধু? অবশ্যই আসবো, তবে একটু দেরিতে আসবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা বনগাঁয়, উত্তর 24 পরগনায়, কিন্তু আমি থাকি ইউপিতে। অশোক, তোমাকে বললাম তোমার পরিবারের সবাই কেমন আছে একটু বলো। প্লিজ ঝটপট করে স্ক্রিনের উপরে দুবার টাচ করো। বৌদি আজ গরম কেমন? দেওরা রে, আজকে একটু গরম কমই আছে। যে কারণ জানো? কারণ সকালবেলা প্রায় 12 মিনিট থেকে 13 মিনিট বৃষ্টি হয়েছে, ওর জন্য একটু গরম কম আছে। বৌদি তোমাকে কমেন্ট করব কি গো, কিছু মুখে তো আসছে না, একটা কিছু বলো কমেন্ট করার। অবশ্যই তুমি তোমার মনের কথা বলো, আমি সেগুলো পড়ি আর আমার মনের কথাগুলো তোমাদের বলি। ঋতু বন্ধু, বাহ, পাখির ছোঁয়া পাঠিয়েছে। বৌদি আমার কমেন্ট পড়ছোই না? পড়ছি গো সোনা বন্ধু, পড়ছি। বৌদি আমি আর সুজন কি পড়ে গেলাম। আমাদের ব্যাপারে আপনি আর কথাবার্তা বলছেন না, ভুলে গেলেন নাকি? না গো না, তুমি এমন করে বলো না বন্ধু। তুমি খেয়েছো ঋতু বন্ধু? হ্যাঁ খেয়েছি। হ্যাঁ ভালো আছি। তোমার বাড়িতে সবাই ভালো আছে? খুব ভালো আছে। বোন তুমি কত সুন্দর কথা বলো, মরণ কি বলে আমার বন্ধু। ও ঋতু বন্ধু আমি আসি, প্লিজ যেও না বন্ধু। সুরজিৎ দাদা ভাই প্লিজ যেও না, প্লিজ যেও না। সুন্দর সুন্দর কমেন্ট করো আর ঝটপট করে তোমরা কিন্তু লাইক করো না, লাইক করো না কেন? লাইক করতে কি হাতে ব্যথা করে? ঝটপট করে স্ক্রিনের উপরে এরকম করে দুবার টাচ করো। কেন বন্ধু? আমাকে সুরজিৎ বলে ডাকবে বন্ধু। ওকে সুরজিৎ, সত্যি করে তুমি কত সুন্দর কথা বলো। মরণ কি বলে আমার বন্ধু। হ্যাঁ হ্যালো হ্যালো বলো। আরমান, আরমান চলে এসেছে, হ্যালো বলছে। হ্যালো ফোন ছাড়া কি খালি খালি হ্যালো বলা যায় বলো তো? বলো তোমরা। না করবো না লাইক। ওকে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি লাইক দিয়েছি তো ঋতু, অসংখ্য ধন্যবাদ। বৌদি তোমার বাড়িটা একটু ঘুরে দেখাও। আমার বাড়িটা ঘুরে দেখানোর মতন অবস্থায় নেই, তাও দেখাচ্ছি। দেখো, এই দেখো অন্ধকার, এদিকে অন্ধকার, কি দেখবে বলো? পুরো অন্ধকার। কারণ কি ছেলে মেয়ে ঘুমাচ্ছে তো, আমি লাইটটা বন্ধ, লাইট অফ করে দিয়ে আমি লাইটটা চালু করেছি। বৌদি আমার বাড়ির আশপাশ ঘুরে দেখতে বলেছিলাম বিকেল বেলায়, আপনি কি ভুলে গেছো? না না ভুলিনি গো, তোমরা তো জানোই সব কিছু। আপনাকে খুব সুন্দর লাগছে, thank you. এই নাও। ও ঋতু বন্ধু আমি আসি। ঠিক আছে, যদি আপনার কাজের ব্যস্ততা থাকে তাহলে আপনি যেতে পারেন। আপনি এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। এত সময় যে আপনার ব্যক্তিগত টাইম থেকে আমাকে একটু এত সময় এতটুকু টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো ঋতু বন্ধু। অবশ্যই তুমিও সুস্থ থেকো, ভালো থেকো, তোমার পরিবারের সবাই ভালো থাকুক এই কামনাই আমি ভগবানের কাছে করি। How are you dear? I am fine. আপনার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ইউপিতে গো। ইউপিতে থাকা হয়, নিজের বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, বনগাঁ।
আমাকে তুমি বলবে ভালো থেকো বোন ঋতু। ওকে, তুমি ভালো থেকো, খুব সুস্থ থেকো। তুমি আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। বাংলাদেশে এসে ঘুরে যাবেন। সত্যি কথা বলতে কি, বাংলাদেশটা, মানে বাংলাদেশে আমার মামা বাড়ি, পিসি বাড়ি, কাকা বাড়ি সবাই ওইখানে থাকে, কিন্তু যাওয়া হয় না। ছোটোবেলায় একবার গেছিলাম, দুইবার গেছিলাম ছোটোবেলায়, তারপরে আর যাওয়া হয়নি। বড় হওয়ার পরে তো যেতেই পারিনি, বিয়ে হওয়ার পরে তো কোনো কথাই নেই। কিন্তু খুব ভালো লাগে আমার বাংলাদেশ। তুমি আমার দিকে খারাপ পেয়েছো নাকি ঋতু বন্ধু? তুমি আমার দিকে খারাপ পেয়েছো? No, no, no. আসেন আমাদের বাসায়। মরণ, বাসায় কিতা করে যাবো তো কও তো? আমি নিজের বাসায় যাইতে পারতেছি না, কলকাতায় তো যাইতে পারতেছি না, আর আমি অত দূরে বাংলায় কি দিয়ে যাবো কও? ও বৌদি, আমার সাথে প্রেম করবে? নো গো। তখন চলে এসছে। Wow, so beautiful, thank you. Ritu, tata ঋতু বন্ধু, আমি আসি। করো, নো। আমার তো স্টার লিংক দিয়ে নিয়েছি। আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু স্টার লিংক কি আমি নিজে জানি না। কি গো? 20 মিনিট হয়ে গেলে আমি চলে যাবো লাইভ থেকে, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? কারণ কি আমার রান্না করতে হবে। বলো না কেন করবে না? আমার বয়ফ্রেন্ড আছে। তোমার নাম ঋতু, আজকে শুনলাম। সুজন বন্ধু কি বলছে জানো? বলবো তোমাকে? বলো, জলদি বলো, জলদি বলো বন্ধু। আমার সুজন বন্ধুটা কমেন্টস করছে না, কিন্তু শুধু কমেন্টস দেখছে। জলদি জলদি কমেন্টস করো সুজন। আমার বাড়িতে সবার দাওয়াত থাকলো। এই আমার এই বন্ধুর বাড়িতে সবাই চলে যেও, ঠিক আছে? দাওয়াত খেয়ে এসো। বন্ধু, তোমাকে বলছি যে দাওয়াত দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ দাওয়াত দেওয়ার জন্য। ঝটপট করে আমার লাইকটা, মানে লাইভটা একটু লাইক করে দাও, আর যদি পারো শেয়ার করে দিও, আর যদি পারো সাবস্ক্রাইব করে দিও। সুজন বলতে বসতে বলছে তোমার সাথে প্রেম করতে চাই, আমি তোমাকে তো বলতে পারলাম না। ও সুজন, মনে তো কত কিছুই চায়, চাইলে কি আর পাওয়া যায়?
কেমন আছো তুমি? খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? মরণ লাইক ডান। মরণ কে এসেছে দেখো আমার চ্যানেলে, বাবা। তুমি কেমন আছো বলো? আমাকে বন্ধু করা আছে, আচ্ছা আপনাকে বন্ধু করা আছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু। বৌদি তোমার লাইফ থেকে চলে গেলাম, ঠিক আছে। আর মরণ কেন চলে যাচ্ছ? এমন করলে কিন্তু খেলবো না। হাই, মরণ লিখেছে, মরণ কিছু লেখে না, খালি হাসি দেয়। পাখির হাসি দিলে হবে না, রিয়াক্ট হাসি দাও। মরণ ঠিক আছে। মরণ, খালি মরণ মরণ করলে হবে না, লাইক কমেন্টস করো ঝটপট করে। আর আজকে শর্ট ভিডিওগুলো একটু দেখে এসো, কেমন লেগেছে একটু বলো প্লিজ, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার লাইভে আসবো, তো চলে এসো প্লিজ। এখনই আমি আসি, যদি লাইভে এসে কখনো ভুলভাল বলে থাকি তোমাদের ছোট্ট বোন হিসাবে সবাই ক্ষমা করে দিও আমাকে। আজকের মতন আসি। মরণ তুমি কেমন আছো? খুব ভালো আছি। মরণ তুমি এমন টাইমে এসেছো, তোমার কমেন্ট আমি আর পড়তে পারছি না, কারণ কি আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কিছু মনে করো না মরণ, তুমি কালকে লাইভে চলে এসো ঠিক 1:30টার সময়, ঠিক আছে? আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার আসবো, এখন রান্না করবো।